কাঁচা মটরশুঁটি কীভাবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে? বছরের বেশ কয়েক মাস আপনি কাঁচা মটরশুঁটি পাবেন, আর আপনি চাইলে একটু বুদ্ধি খাটিয়ে কাঁচা মটরশুঁটিকে ব্লাড সুগার কন্ট্রোলে ব্যবহার করতে পারেন। সাথে যারা মোটা হয়ে যাচ্ছেন তাদের জন্য সবজিটি দারুণ। কিন্তু একটি ভুলেই ডায়াবেটিস রোগীরা কাঁচা মটরশুঁটি থেকে বিপদে পড়তে পারেন। সবই আলোচনা করব। আলোচনা শুনতে শুনতে আজকের ডায়াবেটিস কুইজের উত্তর দিয়ে দিন। ডায়াবেটিস রোগীদের কেন অনেকে চীনাবাদাম খেতে বারণ করেন? চীনাবাদামের সাথে কোনো খাবার মেশালে চীনাবাদামের দোষ কেটে যায়। কমেন্টে উত্তর দিন, ভিডিওর শেষে আমরা সঠিক উত্তরটি দিয়ে দেব। এবার কাঁচা মটরশুঁটিতে ফেরা যাক। বাঙালি কাঁচা মটরশুঁটিকে যেভাবে ব্যবহার করে তাতে কাঁচা মটরশুঁটিকে আপনি সবজিই বলতে পারেন। অন্য সবজিগুলোর তুলনায় কাঁচা মটরশুঁটি থেকে আপনি অনেক বেশি ফাইবার, প্রোটিন ও ফ্যাট পাবেন। অন্য একটি জনপ্রিয় সবজির সাথে লাউয়ের তুলনা করলে আপনার কাছে বিষয়টি ক্লিয়ার হবে। লাউ তো সকলেরই প্রিয়। কাঁচা মটরশুঁটিতে আপনি লাউয়ের 4 গুণ ফাইবার পাবেন, 9 গুণ প্রোটিন আর 20 গুণ ফ্যাট পাবেন। এত বেশি ফাইবার, ফ্যাট ও প্রোটিন থাকায় কাঁচা মটরশুঁটি আপনার ব্লাড সুগার বাড়তে দেবে না। প্রোটিন, ফ্যাট ও ফাইবার তিনটি উপাদানই পরিপাক হতে সময় লাগে। ফলে আপনি যদি খাবারের প্লেটে মটরশুঁটি রাখতে পারেন, আপনার পেট সহজে খালি হবে না, ক্যালোরি গ্রহণ কমে যাবে, যা আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। ওজন নিয়ন্ত্রণে থাকলে আবার ইনসুলিন সেন্সিটিভিটি স্বাভাবিক থাকে, ফলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীর অন্যতম আরেকটি সমস্যা কোলেস্টেরল বাড়া ও উচ্চ রক্তচাপের মতো হৃদরোগ। দুটোর ক্ষেত্রেই কাঁচা মটরশুঁটি উপকারী হতে পারে। এছাড়া কাঁচা মটরশুঁটিতে প্রায় সবগুলো ভিটামিন ও খনিজ বেশ ভালো পরিমাণে থাকে, যা বিভিন্ন রকম ভিটামিন ও খনিজের অভাব পূর্ণ করবে। মানে মটরশুঁটি ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় দারুণ একটি সবজি হতে পারে। মটরশুঁটির সবচেয়ে বড় গুণ হলো এটি প্রায় 90% তরকারি, ভাজা বা অন্য খাবারে আপনি ব্যবহার করতে পারেন। ফলে যে কোনো রেসিপিতে যেখানেই সুযোগ পাবেন কয়েকটি মটরশুঁটি দিয়ে দিন। এতে রেসিপিটি আগের থেকে অনেক বেশি ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে, অনেক বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি হয়ে উঠবে। কিন্তু প্রথমেই বলেছি কাঁচা মটরশুঁটিতে একটি সমস্যাও আছে, সেটি হলো এতে ফাইটিক অ্যাসিড ও ল্যাকটিনের মতো অ্যান্টি নিউট্রিয়েন্টস থাকে। ফাইটিক অ্যাসিড শরীরে আয়রন, জিঙ্ক, ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়ামের মতো খনিজের শোষণকে কমিয়ে দেয়। অন্যদিকে ল্যাকটিন পেট ফাঁপা ও গ্যাসের মতো সমস্যা সৃষ্টি করে, যা ডায়াবেটিস ম্যানেজমেন্টে বাধা হতে পারে। এর থেকে বাঁচাও কিন্তু খুবই সহজ। ১. দিনে 50 থেকে 100 গ্রামের বেশি কাঁচা মটরশুঁটি খাওয়া যাবে না। 2. অনেকেই কাঁচা মটরশুঁটি কাঁচা অবস্থাতেই খেতে পছন্দ করেন, অ্যান্টিনিউট্রিয়েন্টসের প্রভাব কম করতে কাঁচা মটরশুঁটিকে ভালো করে সিদ্ধ করে বা রান্না করে খান। আজকের প্রশ্ন ছিল, চীনাবাদামের সাথে কোন খাবার মেশালে চীনাবাদামের দোষ কেটে গিয়ে সবচেয়ে বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি হয়ে উঠবে? উত্তর পেতে বাম দিকের চীনাবাদামের ভিডিওটি দেখে নিন, ডেসক্রিপশনেও ভিডিওটি পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।